হজরত হাসান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, বনি ইসরায়েলের জাতির মধ্যে একজন নারী ছিল যার রূপ ছিল অসম্ভব সুন্দর, কিন্তু সেই সুন্দরের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর চরিত্র। সে ছিল দুশ্চরিত্র একজন মহিলা। এমনকি কেউ যদি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চাইত তাহলে তাকে দিতে হতো একশত দিনারের চেয়েও বেশি অর্থ। এর কমে সে কাউকে সঙ্গ দিত না। একদিন এক আল্লাহ ভীরু ইবাদত গুজার লোক, একজন আবেদ, হঠাৎ সেই নারীর রূপ যৌবন দেখে মোহিত হয়ে পড়েন। তিনি নিজেকে আর সামলে রাখতে পারলেন না। কিন্তু সমস্যা ছিল তার কাছে একশত দিনার তো দূরের কথা, একটাও ছিল না। তবুও সেই নারীকে পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি ঘর ছেড়ে পথে বের হয়ে গেলেন। অনেক কষ্ট করে দিন রাত খেটে মজদুরি করে অবশেষে একশো দিনার সংগ্রহ করলেন। অতঃপর সেই নারীর দরজায় গিয়ে বললেন, তোমার রূপ সৌন্দর্য আমাকে এতটাই আকৃষ্ট করেছে যে আমি আত্মহারা হয়ে পড়েছি। তোমার সঙ্গ পাওয়ার আশায় দিনের পর দিন কষ্ট করে এই একশত দিনার জোগাড় করেছি। এখন আমি প্রস্তুত, দয়া করে তুমি আমাকে সেই সুযোগ দাও। সেই সুন্দরী নারী এক ঝলমলে স্বর্ণের সিংহাসনে বসেছিল। সে আবেদকে তার কাছে আসতে বলল। আবেদ তো দারুণ খুশি, এতদিন যেটার জন্য পরিশ্রম করেছিল আজ যেন তা বাস্তব হতে চলেছে। তিনি ধীরে ধীরে সেই নারীর খুব কাছে গিয়ে বসে পড়লেন। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে তার হৃদয়ে এক ভয়ঙ্কর দৃশ্য ভেসে উঠল। কিয়ামতের দিন যখন সবাইকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, তখন সব গোপন কথা, সব লজ্জার পাপ উন্মোচন হয়ে যাবে। এই চিন্তা যেন বাজের মতো আঘাত হানল তার অন্তরে। তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন, যেন যেন কেউ তাকে আগুন থেকে টেনে বের করে নিচ্ছেন। মহিলার দিক থেকে মুখ ফিরিয়ে বেরিয়ে যেতে চাইলেন, কিন্তু সেই নারী তড়িৎ এসে তার পথ রোধ করে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমি তোমার সঙ্গ ত্যাগ করছি। মহিলা অবাক হয়ে বলল, আপনি তো নিজেই বলেছিলেন আমার রূপ যৌবনে মোহিত হয়েছেন, আমার সঙ্গে সময় কাটানোর জন্য বহু কষ্ট করে একশো দিনার জোগাড় করেছেন। এখন যখন আপনি সেই সুযোগ পেয়েছেন এই মুহূর্তে, তখন কেন পিছু হটছেন? আবেদ শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি বলেছিলাম আমি আকৃষ্ট হয়েছিলাম, কিন্তু এখন মনে পড়েছে কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমি কি জবাব দিব তখন এই পাপের জন্য? এই কথাটি মনে হতেই আমার অন্তর কেঁপে উঠেছে। আমার তো ভয় করছে সেদিন যখন কেউ কাউকে সাহায্য করবে না, তখন এই লজ্জাজনক কাজের কি পরিণতি হবে। আবেদ স্পষ্ট ভাষায় বললেন, না, আমি জানি ও বুঝে শুনেই বলছি, তোমার সঙ্গে আমি কোনো অবৈধ সম্পর্ক করতে পারি না।
আমার অন্তরে আগে তোমার প্রতি যে ভালোবাসা জন্মেছিল, এখন সেই জায়গায় গভীর ঘৃণা জায়গা করে নিয়েছে। আবেদের এই কথাগুলো যেন তীরের মতো এসে বিঁধল সেই নারীর হৃদয়ে। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, যদি তোমার কথা সত্য হয়, যদি সত্যি তুমি আল্লাহর ভয়ে নিজেকে সরিয়ে নিয়েছ, তাহলে আমি এখনই তোমাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। আবেদ তখন তার প্রস্তাবে সাড়া না দিয়ে বললেন, এই বিষয়ে পরে দেখা যাবে। তিনি আর সময় নষ্ট না করে নিজের গায়ে একটি চাদর জড়িয়ে নিলেন এবং শহরের দিকে রওনা হয়ে গেলেন। এই ঘটনার পর সেই নারী, যিনি এতদিন কেবল দুনিয়ার সুখে মত্ত ছিলেন, তিনি বুঝে গেলেন এই জীবনটাই আসল নয়, এই দেহের সৌন্দর্য চিরস্থায়ী নয়। তার ভেতরে তীব্র অনুতাপ জন্ম নিল। তিনি তার পুরনো সব গুনাহের জীবন থেকে ফিরে এলেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা করলেন এবং ঠিক করলেন তিনি এবার সেই আল্লাহ ভীরু আবেদকে খুঁজে বের করবেন, যিনি তাকে শুধু পাপ থেকে ফিরিয়ে এনেছেনই না, বরং তাকে আলোর পথে হাঁটার প্রথম শিক্ষা দিয়েছেন। এই নারীর নাম ছিল মালেকা। এবার তিনি নিজেও শহরের পথে রওনা হলেন এক নতুন জীবনের খুঁজে, এক সচ্চরিত্র মানুষের সন্ধানে। এরই মাঝে শহরের একজন মানুষ আল্লাহ ভীরু ইবাদতকারী আবেদের কাছে এসে জানালো, হে আল্লাহওয়ালা, আপনি যাকে ছেড়ে চলে এসেছিলেন সেই মালেকা এখন আপনাকে খুঁজে ফিরছে। তিনি পুরনো সব পাপ ছেড়ে দিয়ে তওবা করে এখন একজন বদলে যাওয়া নারী। তিনি আপনার মতো একজন নেক মানুষের সন্ধানে শহরে এসেছেন। এবং সংবাদ শুনে আবেদ হঠাৎ চমকে উঠলেন। এক মুহূর্ত যেন তার হৃদয় ভেঙে গেল। সে যেন কোনো কষ্ট, লজ্জা, অনুশোচনা কিংবা এমন কিছু অনুভব করলেন যেটা ভাষায় বোঝানো যায় না। তিনি হঠাৎ করে একটি উচ্চ চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন, সঙ্গে সঙ্গে প্রাণত্যাগ করলেন। মালেকা যখন এ খবর শুনলেন, তার চোখের পানি যেন আর থামল না। তিনি সত্যি তাকে মন থেকে ভালোবেসে ফেলেছিলেন, শুধু একজন পুরুষ হিসেবে নয়, বরং একজন আল্লাহর বান্দা হিসেবে, যার মধ্যে তিনি সত্যিকার ইসলাম ও পরিশুদ্ধ জীবনের আলো দেখতে পেয়েছিলেন। শেষমেশ মালেকা খবর পেলেন সে আবেদের একজন ভাই এখনও জীবিত আছেন। তিনি একজন নেককার মানুষ ছিলেন। মালিকা তাকে বিয়ের প্রস্তাব দিলেন এবং সেই ভাইও তাকে গ্রহণ করলেন। আল্লাহ তাআলা তাদের ঘরে সাতটি সন্তান দান করলেন। আর আশ্চর্যের বিষয় হল, সাতজনের সবাই আল্লাহর বিশেষ বন্ধু, অর্থাৎ আল্লাহর অলির দরজায় পৌঁছান। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর ভয় থাকলে পাপের মুখ থেকে ফিরে আসা সম্ভব। তওবা করলে অতীতের গুনাহ মাফ হয়ে যায়, বরং তা কল্যাণে পরিণত হয়। একটি সঠিক সিদ্ধান্ত একজন মানুষকে এবং একটি বংশকে বদলে দিতে পারে। আসুন আমরা নিজেরাও তওবার পথে ফিরি, আল্লাহর ভয়কে হৃদয়ে স্থান দেই, সত্যিকারের অনুতাপে জীবন বদলে ফেলি। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, তওবা করার সুযোগ দিন, আর আমাদের সন্তানেরা যেন নেককার, ওলি ও দিনদার হয়। আমিন।